বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। সম্মানিত লেছড়াগঞ্জ ইউনিয়নের বাসী এবং আজিমনগর ইউনিয়নবাসী, আপনাদের সাথে আমি দুটি কথা শেয়ার করতে চাই। একটি হচ্ছে আমাদের চরাঞ্চল, হরিরামপুরের চরাঞ্চল পদ্মা নদীর গর্ভে পড়ে যাচ্ছে। এখান থেকে আমাদের বাঁচার উপায় নেই, আর বাঁচতে হলে আমাদেরকে একত্রিত হয়ে পদ্মা ভাঙ্গন ঠেকাতে হবে। আমাদের পদ্মা ভাঙ্গন না ঠেকালে আমরা ভবিষ্যতে অনেক ক্ষয়ক্ষতির মধ্যে পড়ে যাব। আমাদের লেছড়াগঞ্জ এবং আজিমনগর ইউনিয়নের অনেক ফসলি জমি এবং স্কুল, কলেজ, হাট বাজার অনেক কিছুই বিলীন হয়ে যাবে নদীর গর্ভে। তাই আমি অনুরোধ করব, আমাদের এই প্রাকৃতিক সম্পদ জমি এবং আমাদের গ্রাম এবং সর্বশেষ যেটা আমাদের মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের চরের মানুষ, যে যারা আমরা একসাথে এতদিন একসাথে বসবাস করছি, একসাথে একই জায়গায় থেকেছি, এই মানুষগুলো যদি আমরা ভিন্ন স্পটে চলে যাই তাহলে আমাদের মধ্যে কিন্তু এই আন্তরিকতাটা আর থাকবে না, এই ভালোবাসাটা থাকবে না, এই প্রেম প্রীতির বন্ধনটা থাকবে না। তাই আমি অনুরোধ করব আমাদের লেছড়াগঞ্জ এবং আজিমনগর ইউনিয়নের যুবক ভাইদেরকে যে আমরা কিভাবে কাজ করলে আমাদের এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি, সবাই এক জায়গায় বসে আমরা আলাপ আলোচনার মাধ্যমে এই বিষয়টি সমাধান করতে চাই। তাই আমি সবাইকে আহ্বান করছি যে আমরা একদিন বসি, বসে পদ্মা ভাঙ্গনের বিষয়ে আলাপ আলোচনা করি, কীভাবে কি কাজ করা যায় আমরা প্ল্যান পরিকল্পনা করি, আমরা শুরু করি। আশা করি আমরা শুরু করলে এরপরে সাথে সাথে অনেকে আমাদের সাথে যোগ দেবে। তাই আমি সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই আলাপ আলোচনার জন্য প্রস্তুত থাকুন, আমি একদিন ডাকবো আপনাদেরকে। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে গঙ্গাধরদি গ্রাম। আমাদের হাত, আমার হাতের ডাইন পাশে দেখেন এই যে যে বাড়িগুলা, এই বাড়িগুলা কিন্তু অলরেডি নদীর গর্ভে চলে গেছে, অনেকগুলো বাড়ি চলে গেছে। এখানে অনেকে আমার পরিচিত ছিল, আত্মীয় স্বজন ছিল, কিন্তু এভাবে কিন্তু আস্তে আস্তে নদী কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে। আর এই নদীর যে আমাদের শাখা নদী, অর্থাৎ পাটগ্রামের গঙ্গা নদীর সামনে বাজার সাথে যে নদীটা, এটা কিন্তু পানির জয়েনিং কিন্তু হয়ে গেছে। তাই আমাদের এখনই কিন্তু কাজ করার উপযুক্ত সময়, দেরি করলে কিন্তু আমাদের আরও বড় ক্ষতির মুখে পড়ব। সম্মানিত এলাকাবাসী, আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি, দেখেন আমার ডান পাশে যে গ্রামগুলো দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে গঙ্গাধরদি গ্রাম, আর পেছনে কিন্তু আমাদের হরিহরদিয়া নটাখোলা। যেভাবে ভাঙতেছে এভাবে যদি ভাঙে তাহলে কিন্তু অল্প দিনের মধ্যেই কিন্তু আমাদের কিন্তু গ্রামগুলো ভাঙতে হবে, আমরা কিন্তু রক্ষা করতে পারবো না। তাই আমাদের জরুরিভাবে এখনই বসার সময়, এখনই বসতে হবে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আছি গঙ্গাধরদি গ্রামের শেষ মাথায়। এখানে গঙ্গাধরদি এক গ্রামের চাচার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি চাচা?
আলাইকুম সালাম। নুর ইসলাম।
আপনি আমাদেরকে একটু বলেন যে এই যে যে পদ্মার ভাঙ্গনটা কিভাবে কিভাবে প্রতিদিন ভাঙতেছে একটু বলেন আমাদের।
মোটামুটি ভালোই ভাঙতেছে, মোটামুটি দশ পাঁচ দশ তো ভাঙেই।
আমাদের এখানে তো একটি গ্রাম ছিল মনে হয় না?
হ্যাঁ, গ্রাম ছিল, গ্রাম ছিল যায়
তো এই গ্রামটি কতদিন আগে ভাঙছে?
মোটামুটি পনেরো বিশ দিন হলো।
আমাদের যে এখানে অনেক ফসলি জমি কিন্তু ভাঙছে।
সব মেলা ফসল জমি বহুত, মোটামুটি চক একটা বিরাট চক।
এখানে আমাদের কতগুলো বাড়ি ছিল মোটামুটি?
মোটামুটি মোরা চল্লিশ ঘরে মোরা মোটামুটি ষাট সত্তর ঘর হইব।
ধন্যবাদ কাকা আপনাকে কথা বলে। চাচা, আপনার নাম কি?
আমার নাম শেখ মুকুল।
আপনি এই পদ্মা ভাঙ্গন কতটুকু দেখছেন?
পদ্মার ভাঙনি বার এক মাইল তো ভাঙলই।
এক মাইলের মতো ভাঙছে?
হ্যাঁ, এক মাইলের মতন ভাঙলই।
আচ্ছা, যেভাবে ভাঙতেছে তাহলে গঙ্গা যদি বাজারে যায় তার কতদিন সময় লাগতে পারে?
যদি ভাঙে তাহলে মোটামুটি দশ পনেরো দিনই ভিতরে শেষ করে দিব।
যাক, চাচার কাছ থেকে আমরা সুন্দর সুন্দর একটা কথা পেলাম আমরা। ধন্যবাদ কাকা আপনাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন গঙ্গাদর্দি গ্রামের এক চাচির সাথে একটু কথা বলবো। চাচি, আপনার নাম কি?
আমার নাম জাহারা।
এই নদী ভাঙতেছে কেমন এ জায়গায়?
খুব ভাঙতেছে।
তাই?
একবারে ভাঙতেছে।
আপনার বাড়ি কি ভাঙছে?
হ্যাঁ, আমার বাড়ি ঘর ভাঙে গেছে।
এখন বাড়ি করছেন কোথায়?
না, আমরা ওই ওই জায়গায় যায় নইছি কোনোভাবে।
ও, ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার হুম,
ছেলে মেয়ে কয়জন?
ছয়জন।
ছয়জন। তারা কি করে এখন সবাই?
পরে তোরা দেয় আর কি করবো, গাঙ্গে জাল জুল ভাই তা মাছ আনে পায় না, আনে খুব কষ্ট পর।
কষ্ট হয়ে যেতেছে খুব।
হ্যাঁ,
আপনারা কি চান যে এই জায়গায় নদী ভাঙ্গনটা ফেরানো হোক?
নদী ভাঙ্গন তো
হ্যাঁ, এই যে পদ্মা ভাঙতেছে, এই পদ্মার ভাঙ্গনটা আমরা ফেরাতে চাই, আপনি কি বলেন? ফেরাবো?
ফিরলে তো ভালোই হইতো, তাহলে আমরা বাঁচতাম।
তাই সত্যি?
হ্যাঁ,
যাক, আমরা চেষ্টা করবো ফেরানোর। আপনারা আমাদের সহযোগিতা করবেন।
আপনারা চেষ্টা করেন, আমরা খুব কষ্টতে আছি।
ধন্যবাদ আপনাকে। আমরা আর এক চাচার কাছে যাব আমাদের এই গঙ্গাদর্দি গ্রামের বাস্তব চিত্র শোনার জন্য। আপনার নাম কি চাচা?
আশাদ।
আপনি কি করেন?
আমি এই যে কৃষি কাম করি, ক্ষেত খামার নাই।
আপনার বাড়ি কোন গ্রামে?
গঙ্গা নদী।
এখন কি আপনার বাড়ি গ্রামে আছে?
না, নাই নাই, গাঙ্গে নিয়ে গেছে।
নদীতে ভেঙে গেছে?
হ্যাঁ, নদীতে নিয়ে গেছে গাঙ্গে।
কয়দিন আগে ভাঙছে আপনার বাড়ি?
ভাঙছে এই তো মাসখানে আগে।
এখন কি নতুন কোথাও বাড়ি করছেন?
না না, করতে পারিনি, তাতে আমাদের বাড়ি করতে পারবি না, জায়গা বাসা নাই।
জায়গা বাসা নাই আপনার?
না।
তাহলে তো খুব কষ্ট হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, হয় আর কষ্ট হইতেছে, ঘর বাড়ি কিছুই নেই।
এখন কি অন্যের বাড়িতে রয়েছেন?
হ্যাঁ, মানুষের বাড়ি নেই এখন।
সবাই না, সবাই জানে।
হ্যাঁ।
তাহলে এখানে যদি এই নদী ভাঙন ফেরানোর জন্য কাজ করি, আপনার সাথে থাকবেন?
হ্যাঁ, থাকো, আমার হাতে বেরোনোর জন্য কাজ করলে আমরা হাতে আছি।
যাক, আমরা চেষ্টা করব আমাদের যুবক ভাইদেরকে নিয়ে আমরা এখানে পদ্মা ভাঙ্গন ফেরানোর জন্য। আপনাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে। সহযোগিতা করবেন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সহযোগিতা করুম, সহযোগিতা করুম।
যদি খালি করুন দেখি
সব মানুষ মেলা, বহুত মানুষ হবো সহযোগিতা করবার সময়, বহুত মানুষ হইব।
তাই?
হ্যাঁ, বহুত মানুষ হইব।
আমরা খুব একটা বিপদে পড়ে নিছি।
আচ্ছা দর্শক শ্রোতা, আমরা গঙ্গাদর্দি গ্রামের আর এক চাচার সাথে কথা বলবো। চাচা, আপনার নাম কি?
আমার নাম আনু ব্যাপারী, আমরা কৃষিকাজ করি।
আপনি কি করেন? এখন আপনারা এই পদ্মার ভাঙ্গনের কবলে আপনাদের বাড়ি ঘর কি ভাঙছে না আছে এখন?
না, বাড়ি ঘর আমার ভেঙে গেছে
এখন এখন কোথায় অবস্থান করিতেছেন?
এখন, মানে ওই যে ঘর টর নিয়ে ওই যে হরিহরদের নিয়ে আর কি ফেলাইছি।
প্রতিদিন পদ্মা নদী কি পরিমাণ ভাঙতেছে আপনাদের এখানে?
প্রতিদিন যেভাবে ভাঙতেছে তাতে আট দশ দিনই গঙ্গা যদি থাকবে না, বাজার ধর ধর করে ফেলাইব।
তাই?
যাক, আমরা যুবকদের পক্ষ থেকে যদি এই পদ্মা নদীর ভাঙ্গনের কাজ করি, আপনারা সহযোগিতা করবেন?
হ্যাঁ, আমরা সহযোগিতা মানে করব নাকি বলছেন, আমাকে এলাকার সবাই করবো আপনার সাথে।
ধন্যবাদ আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখলেন গঙ্গাধরদী গ্রামের মানুষের হাহাকার এবং তাদের মুখের বক্তব্য। সেই বক্তব্য অনুযায়ী আমি দুটি কথা বলতে চাই যে আমাদের এই পদ্মা নদীর ভাঙ্গন ফেরাতে হলে আমাদেরকে জরুরিভাবে পদক্ষেপ নিতে হবে এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা সহযোগিতা করবে। তা আমরা যদি আমাদের নিজেদের সহযোগিতার মাধ্যমে এখানে বস্তা ফেলাইতে পারি, তাহলে আমাদের কিন্তু ফসলি মাঠ এবং গ্রাম এবং আমাদের চরাঞ্চল হরিরামপুর উপজেলার এই চরাঞ্চল আজিমনগর ইউনিয়ন এবং লেছড়াগঞ্জ ইউনিয়ন, এটা কিন্তু রক্ষা করা সম্ভব। তাই অতি দ্রুত আমাদেরকে কিন্তু এখানে বস্তা ফেলানো উচিত। তাই বস্তাটা কীভাবে ফেলাবো, কীভাবে কী করব, এটা কিন্তু আমরা বসে এক জায়গায় বসে আলোচনার মাধ্যমে সমাধান করতে পারবো। দেখেন আমাদের দুইটি ইউনিয়নে কিন্তু অনেক জনগণ, সেই জনগণ যদি সবাই যদি এক দুই হাজার করে টাকা দিই তাহলে কিন্তু অনেক টাকা। সেখানে যদি আমরা কিছু টাকা দিয়ে এটা কাজ করতে পারি তাহলে কিন্তু আমরা সারা জীবন সুন্দরভাবে বসবাস করতে পারবো। তাই আমি লেছড়াগঞ্জ এবং আজিমনগর ইউনিয়নের জনগণকে অনুরোধ করব যে আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা এই পদ্মা নদীর গ্রাস থেকে হরিরামপুর চরাঞ্চলকে আমরা রক্ষা করব। তাই আপনারা আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন এবং যদি কোনো পরামর্শ লাগে পরামর্শ দেবেন এবং সাথে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।